হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম সিম ভর্তার একটি রেসিপি নিয়ে। আর সেই সিম ভর্তা যদি নিজে সিম গাছ লাগিয়ে তারপরে ছাদ বাগান থেকে সেই সিম নিয়ে যেয়ে বাসায় সিদ্ধ করে ভর্তা করা হয়, তাহলে কিন্তু সেটার টেস্টটা অন্যরকম আসে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি একটি সিম গাছ লাগিয়েছিলাম, সেটা থেকে আজকে কিছু সিম হচ্ছে আমি এখান থেকে পেরে নিয়ে আজকে ভর্তা তৈরি করব। খুবই সিম ভর্তা খেতে ইচ্ছে করছিল। তো অনেক ফুল এসেছে আমার এই সিম গাছে, কি বলবো, আবারও যখন ছিঁড়বো তোমাদের সাথে আবারও শেয়ার করব। তো আজকে কিছুটা নিয়ে নিয়েছি। তো সিমগুলোকে ভালো মতন ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার হচ্ছে দুই সাইডে যে মাথাগুলো থাকে সেগুলো সুন্দর করে ফেলে দিয়ে সুন্দর করে একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নেব। তো আমি এখানে অল্প পরিমাণ হচ্ছে পানি দিয়ে দিব, যেহেতু আমার অল্প সিম, আমি ভর্তাটাও খুবই অল্প করব। আসলে অল্প জিনিসের মজাই আলাদা, আর যদি সেটা গাছের হয় তাহলে কিন্তু কোনো কথাই হয় না। তো এরপরে আমি স্বাদ মতন দিয়ে দিচ্ছি লবণ। লবণটাকে দিয়ে আমি হচ্ছে সেদ্ধ করে নেব। তো দেখতে পাচ্ছ গাছের সিম বলে কথা, এতটা সবুজ হয়েছে যখন বলক চলে আসছে। তো এরপরে আমি পুরো পানিটাকে শুকিয়ে নিয়েছি। এরপরে একটি কড়াইতে অল্প পরিমাণ সয়াবিন তেল নিয়ে এর মধ্যে প্রায় 4-5টার মতন রসুন আমি সিলে সুন্দর করে হচ্ছে লাল করে ভেজে নেব। তো দেখবা যখন রসুনগুলো একদম হচ্ছে ব্রাউন কালার করে ভাজা হয়ে যাবে, ওই পর্যায়ে হচ্ছে আমি সিমগুলোও কিন্তু ওই তেলের মধ্যে দিয়ে হালকা হাতে একটু ভেজে নেব। আমার কাছে মনে হয় সিম ভর্তা যদি এরকমভাবে করা যায় তাহলে কিন্তু তার টেস্টটা কিন্তু খুবই মজার হয়। তো আমি সিমগুলোকে সুন্দর করে সবগুলো সিম একসাথে করে দিয়ে হালকা হাতে আমি একটু ভেজে নেব। তো ভাজা হয়ে গেলেই কিন্তু সিমগুলোকে এক পিঠ ভেজে উল্টে অপর পিঠটিও আমি কিন্তু দিয়ে দিব। তো ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, প্রায় 2 থেকে 3টার মতন পেঁয়াজ কুচি নিয়ে আমি পেঁয়াজগুলোকে একদম ব্রাউন কালার করে ভেজে নেব। তো সবগুলো উপকরণ আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি বাটিতে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো এরপরে আমি কিন্তু সিমগুলো লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এরপর যে কিন্তু অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। তো এরপরে আমি রসুনগুলো আলতো হাতে সুন্দর করে হচ্ছে রসুনগুলোকে আমি হচ্ছে ভেঙে নেব। দেখবা ভাজার সাথে সাথে কিন্তু রসুনগুলো কিন্তু পুরো চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু গলে গিয়েছে, এত সুন্দর করে রসুনগুলো ভাজা হয়েছে। এরপরে মরিচ আর পেঁয়াজ, লবণ, ধনিয়া পাতা এই সবগুলো উপকরণ একসাথে করে ভালো মতন আমি হাতের সাহায্যে কিন্তু মেখে নিব। আর অবশ্যই কিন্তু এই সিম ভর্তাটি হাতের সাহায্যে কিন্তু করবেন। আপনাদের হাতে যাদের জ্বালা করে তারা হচ্ছে আপনার হাতে হচ্ছে কাগজ পাওয়া যায়, সেগুলো হচ্ছে আপনারা লাগিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো এরপরে সবগুলো উপকরণ একসাথে করে আমি ভালো মতন মথে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু অবশ্যই কিন্তু সরিষার তেলটা ব্যবহার করতে হবে। তো আমি এখানে বেশ কিছুটা সরিষার তেল ব্যবহার করছি। তো সরিষার তেলটা দিয়ে আমি হচ্ছে পেঁয়াজ, মরিচ, রসুন আর হচ্ছে ধনে পাতাগুলোকে দিয়ে ভালো মতন হচ্ছে আমি মেখে নেব।
তো মাখা সবগুলো উপকরণ একসাথে করে মাখা হয়ে গেলে এই পর্যায়ে হচ্ছে আমি সিমগুলোকেও নিয়ে নিব। আর সিমগুলো যখন ভাঙছিলাম তখন এতটা সুন্দর ঘ্রাণ আসতেছিল, মানে কি বলবো, অসাধারণ একটা স্মেল আসতেছিল। আর গাছের সিম বলেই আমার মনে হয় এতটা মজা এবং সুস্বাদু হয়েছে ভর্তাটা। আসলেই ভর্তাটা খুবই ভালো হয়েছে। তো তোমরা যদি আমার এই রেসিপিটি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর অবশ্যই সবাই হচ্ছে ছাদ বাগানে বা বারান্দাতে হলেও একটু একটু করে সুন্দর করে দেখবা গাছ লাগাবা, দেখবা হচ্ছে সেটার ফলন খেতে পারলে যে মানে কি ভালো লাগে কি বলবো। তখন মনে হয় যদি একটা গাছে একটা ফলও ধরে সেটাকেই মনে হয় যেন নিজের জীবনটা সার্থক হয়েছে। আসলে কষ্টের ফলটা আসলে আল্লাহ তাআলা অনেক সুন্দর করে দেন। আর গাছের সিম মানে এত মজা হয়েছে ভর্তাটা, এত মজাদার এই ভর্তা গরম ভাতের সাথে কিন্তু একদম দারুণ হয়েছে। তো অবশ্যই যদি আমার রেসিপিটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবে, আর অবশ্যই বাসায় ট্রাই করবে। আল্লাহ হাফেজ।